আজকের থেকে বাপ মার লগে আমি একখানে খামো না, আজকের থেকে তোমাকে লগে আমি খামো না, আমি আলাদা খামো। তোমাকে লগে আমার খাওয়ার কোনো দরকার নেই।
আলাদা খাবাকে ওহন মা তোমার বউ বুদ্ধি দিছে বিনো খাবা, ওহনকা আঙ্গ নগে খাইছ, ওহনকা তুমি বউর বুদ্ধি না আলাদা খাবা।
আমার মানুষে তো বউয়ের বুদ্ধি হইনাই বিন খায়, আমি বউয়ের কথা হইনা বিন খাইতাছি, আমি খামো, আমার বউয়ের কথা হইনাই তো খামো। তাহলে আমি কার কথা?
তাহলে আমরা কি খামু কোন যামু?
তোমরা যেন মনে হয় হেন যাও, আমার তো দেহার বিষয় না।
এই 28 বছর বড় আমি পাইলে নাইলে ডাঙ্গর করছি, ওহন তুমি কইতাছ যে এই তোমরা যেন মনু হেনু খাবা, মাই বাহের প্রতি হন তোমার দরদ নাই, ওহন দরদ বউর মুহি গেছে গা।
আমার কোনো দরদ অনেক দরদ থাকবে, 28 বছর পাইলা লাইলা বড় করছো, এখন বড় হয়ে গেছি গা, আমি আমার মতন কামাই কইরা আমি আমার বউ পোলাহান নিয়ে আলাদা খামো।
তা
আমার পোলাহান হইছে, আমার বউ আছে, আমি বউ নিয়ে খাম। তোমরা বাপ মা ওইগুলা তো আমার দেহার টাইম নেই।
দেহার টাইম নেই, আঙ্গ দেহা আঙ্গ দেখবো কারা তাইলে থোয়া চাইলে বস্তা বিনো খান নাকবো না।
চাইলে বস্তা হর থ রাহ, মানুষে তো বড় এই বিনো খায় নাকি?
না দাও।